এই 300 ফিট কোনোদিনও জানি কারোর মানে অ্যাক্সিডেন্ট না হয়।
এই তুই মিথ্যা কথা কইতেছিস।
আল্লাহ আন্টি, আপনি এত সুন্দর জায়গা আমার নিয়ে আইছেন আল্লাহ, আমি তো বাবার জন্ম দেখিনি আন্টি।
তুই বাপের জন্ম দেওয়া তোর নিয়ে আইছি কি কারণে? তুই এই যে এদিকে দাঁড়া, তুই ভয় পাইতেছিস কি?
না আন্টি ভয় লাগে আমার।
এটা কোনো কথা? ভয় পাইতেছিস কেন? এখানে আসো, এখানে দাঁড়াও। এখানে দাঁড়ালে কি হবে তোমার? তুমি কি পড়ে যাবা?
আল্লাহ আন্টি,
আরে তোমাদের দেশ গ্রামে তো দেখা যায় না এইসব জায়গা, ঠিক আছে, কিন্তু এটা ঢাকা শহর। ঢাকা শহরে তো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর, তারপরে এই যে পার্ক আছে, তোমাকে নিয়ে যাবো ইনশাল্লাহ। তোমাকে তো কেউ দেখেই না, তাহলে এই বিষয়ে কি বলতে চাও?
আপনার প্লিজ আমার আন্টির ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
হ্যাঁ, তে আর তুমি এখানে আসছো কি কারণে, উদ্দেশ্য কি?
আমি আসছিলাম তো কুরআন তেলাওয়াত করতে, দেখি যে এত ভয়ানক জায়গাটা,
ভয়ানক লাগলো, ভালো লাগে না তোমার কাছে?
ভালো তো লাগছে।
শুনতে পাইলেন 300 ফিটের ভিউ ছাড়লেই ফর you, সবাই জানেন এখানে সবাই আসার জন্য পাগল। আর মাহিনের কাছে বলে ভালো লাগে নাই, আর আমার কাছেও ভালো লাগে নাই। এত সুন্দর করে সাজা সুজা আসছিলাম ভিডিও করার জন্য, এখানে আইসে মুডটা নষ্ট হয়ে গেছে। তো মাহিন, এর জন্য কি করতে চাও তুমি? আমার তো মনটা ভালো না আজকে, এত টাকা খরচ হয়ে গেল, আর তোমারও নিয়ে আসলাম এত কষ্ট করে, তুমি তো ভিডিও করতেছো না, তাহলে কি এটা কি ধরনের কথা?
আন্টি আমি হলাম এই জায়গায় আসছিলাম হলো সবার জন্য দোয়া করতে, জানি এই 300 ফিট কোনোদিনও জানি কারোর মানে অ্যাক্সিডেন্ট না হয়।
এই তুই মিথ্যা কথা কইতেছিস, মানুষের অ্যাক্সিডেন্ট হতে পারে না।
আল্লাহ আন্টি, আমি মিথ্যা কথা বলবো এটা আপনি ভাবতে পারলেন?
তাহলে 300 ফিটে আসলে পারে মানুষ অ্যাক্সিডেন্ট হবে না, তাহলে তুই কেমনে করে কি করবি বলতো দি।
আমি আল্লাহর কাছে দোয়া করে বলবো জানি এই 300 ফিটে জানি কোনো ক্ষতি না হয়।
আসলে মাহিন কি বলবো আমি জানি না, অবশ্যই হয়তো একটা ভালোই দোয়া করবে, দোয়া খয়রাত করবে ইনশাল্লাহ। তুই কি বলতে চাস অবশ্যই বলে দে।
আপনার প্লিজ আমাদের আন্টির ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
তারপরে
আমি যে এদিকে আসছি হলো মূল উদ্দেশ্য হলো আমি সবার জন্য দোয়া করতে আসছি, জানি কেউ জানি কোনো অ্যাক্সিডেন্ট না করে, কোনো দুর্ঘটনা না ঘটে, এর জন্য আমি আসছি এই জায়গাতে।
হ্যাঁ, তা কি কোরআন তেলাওয়াত বলবি না?
হ্যাঁ বলবো।
তাহলে বল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ান নাজিআতি গরকা ওয়ান নাশিতাতি নাশতা والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات أمرا يوم ترجف الراجفة تتبعها الرادفة قلوب يومئذ واجفة أبصارها خاشعة يقولون أئنا لمردودون في الحافرة صدق الله العظيم।
তা খালি কোরআন তেলাওয়াত বললেই কি তার হইলো? তুই কি এর মধ্যে কি দোয়া খায়রাত করবি না?
হ্যাঁ করবো তো আন্টি।
তাহলে আমাকে বলে দিত। এই হুজুর মানুষের আসলে কি, এটা হুজুর নাকি আল্লাহ জানে, আমি বুঝতেছি না। কি রে তুই কি মানুষটা খালি কোরআন তেলাওয়াত করলে হবে, দোয়া খয়রাত করতে হবে, আল্লাহর কাছে বিশেষভাবে অনুরোধ করতে হবে নাকি?
হ্যাঁ।
তার কি, তার বিষয়ে কি বলতে চাস?
আমি আল্লাহর কাছে দোয়া করে বলি জানি এই ৩০০ ফিটের মানুষ জানি কোনোদিনও অ্যাক্সিডেন্ট না করে।
যাই হোক, শুনতেই পাইলেন মাহিনের বক্তব্য। তাই অবশ্যই ওর দোয়াটা যেন সবাই কবুল করে। আর অবশ্যই যাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন। আর বিশেষ করে এই ৩০০ ফিটে আইসা আজকে আমার মনটা ভালো না, দেখেন মশা কামড়ায় ধরতেছে, মাহিন কইতে পারতেছে না, বুঝছেন? ওর কাশন ঠান্ডা লাগে গেছে গা। অবশ্যই ওর কষ্টের জন্য তো অবশ্যই একটা লাইক হইতেই হয়, একটা শেয়ার হইতেই হয় অবশ্যই।